হ্যালো বন্ধুরা, রিয়াজ ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর আজকে এখন বাজে সকাল 9টা 32। তা আমার বাসি কাজকর্ম প্রায় সব সারা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ থালা বাসন মাজা হয়ে গেছে। আর আজকে হচ্ছে ক্রিসমাস, মেরি ক্রিসমাস তোমাদের সকলকে জানাই। আর আমাদের বাড়িতে কেক কালকে রাতেই চলে এসেছিল দুটো। আর মামাম সকাল সকাল শুরু করেছে কেক খাবে, তো ওকে আমি যে একটা কেক কেটে দিব। আর রাতে একটা কেক কাটার হয়ে গেছে, যেটা কাকিমা দিয়েছিল রাতে এসে। তা আর এবার ক্রিসমাসে সেমন আমি কিছুই করতে পারিনি, যেমন গাছ একটা ক্রিসমাস ট্রি এনে সাজানো, ট্রিটা আছে অবশ্য, তা সেটা ধুলো পড়ে গেছে দেখে আমি আর নামাইনি, আমার এমনিতেই ডাস্ট অ্যালার্জিতে প্রবলেম। আর এবার সেমন কিছু করিনি, কারণ আমি মার্কেটে গিয়ে সেরকম কেনাকাটা এবার করতে পারিনি। তাই এবার ক্রিসমাসে শুধু কেক খেয়ে আমাদের দিন কেটে গেছে। তা এখন আমি মামামকে দিয়ে পাঠিয়ে দিচ্ছি কেক দিয়ে কাকিমার কাছে। তা ও বলছে একাই যাবে, কারণ ওপরে ভাই আর কাকিমা আছে, তাদের জন্য আমি কেক এটা পাঠিয়ে দিচ্ছি। আর এই ভিডিওগুলো জানি দিতে অনেকটা লেট হয়ে যাচ্ছে, মানে লেট হয়ে গেছে, ক্রিসমাস অনেক দিন আগেই চলে গেছে, কিন্তু আমার আগের ভিডিওগুলো দিতে দিতে মানে এই ভিডিওটা দিতে টাইম লেট হয়ে গেল। তারপরে স্নান হয়ে গেছে, আমাদের সকলেরই স্নান হয়ে গেছে। তা মাম্মাম স্নান করে উঠে এখন আবার কেক খাবে। তো এই যে আবারও কেক খাচ্ছে। আসলে মাম্মাম দুদিন ভোরে এরকম কেক খেয়েছে শুধু। আর এই যে আমিও খাচ্ছি, মাম্মামও খাচ্ছে, আমিও খাচ্ছি। আমার স্নান করা, পুজো দেওয়া হয়ে গেছে। আর এমনি যা কাজকর্ম ছিল, কিন্তু আমাদের এখনও খাওয়া হয়নি, তা আমরা একটু পরে খেতে বসবো। আর দেখতেই পাচ্ছ কিভাবে আমরা কেক খাচ্ছি। আর মামামের ইচ্ছে ছিল একটু ক্রিম কেক খাওয়ার জন্য, তো সেটা আর আনা হয়নি ক্রিম কেক। পরে অবশ্য আর একটা কেক আনা হয়েছিল, সেগুলো এগুলো কেক এনেছিলাম। তাই এদিকে রান্না হয়েছে আজকে আলু ভেজেছি, আর এদিকে সিম আর শাক ছিল, শাক ভেজেছি, আর এদিকে মাছ রান্না করেছি, রুই মাছ আর কি ছিল, ফুলকপি দিয়ে আলু দিয়ে রান্না করেছি। আর এদিকে ভাত দেখো নিয়ে এসেছি ঘরে, টিভির ঘরে, টিভি দেখে আর কি খাবো আমরা। তা আমরা ওই যে তোমরা তো আগে থেকে জানো আমরা সকলেই শিনচ্যান দেখতে খুবই ভালোবাসি। তা আমরা এখন এই যে ভাত খাবো আর টিভি দেখবো। তো এখন কিন্তু বিকেল 4টে বাজে, মামামকে দেখে সবাই বুঝতেই পারছো এখন যাব টিউশনিতে দিতে, মানে বিকেলে যে পড়তে যায় ওখানে দিতে যাব। আর এই যে এই গেটটা সবসময় কিন্তু তালা দিয়ে রাখা হয়, তা এখন যাব। আর মাম্মামকে তোমরা অবশ্যই বলো মাম্মামের যে চুলে বেঁধেছি কেমন লাগছে দেখতে, অবশ্যই কমেন্টে জানিও তোমরা। আর অনেক দিন পড়াশোনা হয়নি, মানে আমার যখন শরীরটা খারাপ ছিল, মাম্মামেরও তখন সর্দি সর্দি লেগেছিলো, তো আমি ওকে পাঠাইনি কদিন। তো এই যে আবার শুরু হয়ে গেছে পড়াশোনা, তো এই যে ওকে নিয়ে যাচ্ছি।
আর হচ্ছে রাস্তা দিয়ে দেখতেই পাচ্ছ ফাঁকা, কারণ এখন 4টে বাজে। একটু পর অবশ্য মানে লোকজন হয়ে যাবে, তা যাতা বলে যাচ্ছি তখন থেকে। এই যে মাম্মাম পৌঁছে গেছে ম্যামের বাড়িতে, এই যে এখনও চলে যাবে পড়তে, তারপর আবার নিয়ে আসতে যাব 5:30টার দিকে। আর এসে দেখতে পাচ্ছ মুড়ি মাখানো হয়েছে, আমি মাখিনি, আমার বর মাখিয়েছে অনেক কিছু দিয়ে। আর এদিকে চা করেছি দুজনের, আর হচ্ছে মাম্মামের দুধ রেখেছি। আর এখানে তেল মানে আচারের তেল টেল দিয়ে অনেক কিছু দিয়ে আর কি মেখেছে মুড়ি। মুড়ি মাখাটা বেশ ভালোই ছিল। তারপরে মাম্মাম খ্যান খ্যান করছিল যে কেক হচ্ছে লাগবে, মানে সব কেক তো শেষ হয়ে গেছে, তা আরও কেক লাগবে। তারপরে ওর বাবা গিয়ে আবার সন্ধ্যের দিকে কেক নিয়ে এসেছে। এই কেকটাও খুব ভালো ছিল, অনেকটা টুটি ফুটি দেওয়া ছিল, ভেতরে ড্রাই ফ্রুট দেওয়া ছিল। তা আমরা আবার এই কেকটাও আর কি অর্ধেকটা খেয়েছিলাম, মামামকে দিয়েছিলাম, আর পরের দিনও পুরোটা আর কি খেয়েছে। সকালে ঘুম থেকে উঠে, মানে কেক খেতে এত ভালোবাসে মাম্মাম বলার মতো না। তো এখন বাজে রাত্রি 9টা 52, প্রায় 10টা বাজতে চললো। আর এদিকে আমি রুটি করেছি, গরম গরম রুটি টিফিন বাটিতে রেখে দিলে অবশ্য গরম থাকে। আর এদিকে হচ্ছে ডিম দিয়ে আলু মানে ডিমের ভুজিয়া করে একটা আলুর তরকারি করছি রুটি দিয়ে খাওয়ার জন্য। আর ঠান্ডা যেহেতু পড়ে গেছে এখন, তো গরম জল রাখার জন্য ফ্ল্যাক্স সবসময় আমার পাশে থাকেই আর কি, গরম জল খেতে হয়। আর এদিকে দেখতে পাচ্ছ কদিন ধরে আমাদের খাওয়া দাওয়া সব আর কি চলছে টিভির ঘরে, কারণ টিভি দেখে দেখে খাচ্ছি, এত মানে ভালোই লাগছে। আর এই যে আমার বর আর কি সাজিয়ে নিয়েছে পুরো রাতের ডিনার, দেখে বলো কেমন হয়েছে। আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।